একদম সেরা কালেকশন।
পাঁচটা একদম সেরা হবে।
হ্যাঁ, সেরা কালেকশন মানে মানুষ বলে যে রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, যে পাবনা জেলা চ্যালেঞ্জ করতে চায় না, জিনিস দেখবে দর্শক।
জি, তবে পাঁচটা কেউ কারোর থেকে কম হবে না।
আপনি আজকে গরু কারোর থেকে কেউ কম নাই।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবেন?
দুধের রেঞ্জ থাকবে হলো আপনি 25 লিটার রানিং, সবে মাত্র 2 দাঁত।
কয় দাঁত? দুই দাঁত, একদম লিগেলে যে দুই দাঁতটা ধরে দেখাই দেওয়া হলো।
হ্যাঁ, এই যে দেখান, সবে মাত্র 2 দাঁত। হ্যাঁ, এই যে দেখান, মা বোন এসে সারে এরকম এই যে দোয়াবে না, বাচ্চাও লাগবে না, যদি এই পার দিয়ে ঢুকে এই পার দিয়ে বাড়ায় যায় তাও কিছু বলবে না।
দেখছি ভাই, আমি দেখছি একদম লিগেল দুই দাঁত, একদম বাচ্চাও লাগতেছে না, একদম লাড়ে চাড়ে দেখাই দিচ্ছেন গাভী মাশাআল্লাহ।
পাবনা জেলায় 5টাই প্রথম বিয়ান ভাই, এই যে 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, 2 দাঁত।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 19শে মে 2025 রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমাইয়া ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর সুমাইয়া ডেয়ারি ফার্ম মালিক জোহা ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে তার কাছে পাবেন হাই কোয়ালিটির কিছু গাভী। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী রয়েছে, এগুলির মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করবে, সে সকল বিষয়ে জোহা ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জোহা ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
এই তো আল্লাহর রহমতে চলছে ভাই।
প্রতি সপ্তাহে তো নিত্য নতুন কালেকশন করে থাকেন, তবে আপনাদের কাছে তো পাওয়া যাবে হাই কোয়ালিটির কিছু গাভী।
আমাদের কাছে গরু মানে একদম হাই কোয়ালিটি ভাই, আমরা 20-এর নিচের গরু বিক্রি করি না।
সবসময় গাভী পাবে 20 প্লাস।
হ্যাঁ, 20 প্লাস, 20-এর উপরে 25, 30, 35 পর্যন্ত পাবে।
অনেকে চিনবে, তবে সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ জোহা, আমার বাড়িটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
জি, মূলত সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকেন।
হ্যাঁ, সকল জাতের গাভী গরু আমি বিক্রি করি, হলস্টাইন ফিজিয়ান গাভীগুলো।
নতুন করে কালেকশন করছেন কয়টি?
নতুন আজকে 5টা গরু কালেকশন থাকবে, 5টা একদম সেরা কালেকশন।
পাঁচটা একদম সেরা হবে।
হ্যাঁ, সেরা কালেকশন মানে মানুষ বলে যে রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, যে পাবনা জেলা চ্যালেঞ্জ করতে চায় না, জিনিস দেখবে দর্শক।
জি, তবে পাঁচটা কেউ কারোর থেকে কম হবে না।
আপনি আজকে গরু কারোর থেকে কেউ কম নাই।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবেন?
দুধের রেঞ্জ থাকবে হলো আপনি 25 লিটার রানিং দুধ পাবে এখন, সর্বনিম্ন আপনি 20 লিটার পাবে।
সর্বনিচে কেমন আছে? 20 এবং সর্বোচ্চ পাবে 25 লিটার।
হ্যাঁ, 25 লিটার।
এগুলো নিলে কি কি সুযোগ সুবিধা দেবেন এখান থেকে?
কি কি সুযোগ সুবিধা আমার কাছে আসি আমার দর্শক আইসি সারে আমার বাড়িতে 2 দিন থাকি দুধটা দোহান করে বুঝে নিয়ে যেতে পারবে।
থাকা খাওয়ার তো সুব্যবস্থা আছে।
হ্যাঁ, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আমার দর্শক আইসি সারি সরজমিনে এসে খামার আইসি দেখে নিতে পারবে।
প্রেগনেন্ট নিলে কি কি গ্যারান্টি থাকবে?
প্রেগনেন্ট নিলে আমার হলো বাট আর জরাই গ্যারান্টি পাবে, আর যদি কেউ বাচ্চা বাইর করে নেয় বাচ্চা বাইর করে দেবো।
বাচ্চা ডেলিভারি করে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে প্রেগনেন্টের ক্ষেত্রে এবং গ্যারান্টি থাকবে সেটা হচ্ছে বাট এবং জরায়ু।
হ্যাঁ, বাট জোড়াই গ্যারান্টি।
আর দুধের গাভীর ক্ষেত্রে দুধের কথা বা যেটা গ্যারান্টি দেবেন, খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধটা দহন করে নিতে পারবে।
অবশ্যই দুধটা দোহান মানে 7 দিন ভরে দোহান করে নি, উনি টাকা দিয়ে জিনিস কিনবে।
জি জি।
উনি গরুগুলা দুধটা নিজের বাট দিয়ে বাড়ায় না কি দিয়ে বাড়ায়, উনি আইসি সারে সরজমিনে আইসি গরুগুলা কিনতে বলেন।
তবে অনেকে তো আসতে পারে না, তাদের জন্য কি সুযোগ সুবিধা দেবেন?
অনেকে আসতে পারে না, ওনার গরু কিনা লাগবে না, যে আসতে পারে না ওনার একটা লোক পাঠান বাড়িতে, তো উনি বাদে তো আরো লোক আছে।
জি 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 অবশ্যই।
যে যে গরু সম্বন্ধে বোঝে না তার গরু কেনার দরকার কি?
জি জি সেটাই।
যে গরু সম্বন্ধে বোঝে এই বড় গরু তো সবাই নিতে পারবে না।
জি জি।
যারা মনে করেন যে এইগুলা বড় গরু নিয়ে কাজ করে তারা এই গরুগুলা কিনতে পারবে।
শুধু টাকা থাকলে যে গাভী কিনতে হবে এমন সিস্টেম না, যদি গাভী সম্পর্কে বোঝেন বা গাভী খামার এসে দেখে নিতে পারেন সেক্ষেত্রে কালেকশন করেন, নাহলে গাভী কেনার কোনো প্রয়োজন নেই,
না না, এমন সিস্টেম না। না না, গাভী কেনার তাহলে কোনো প্রয়োজন নাই। গাভী সম্বন্ধে বোঝে না, ও গাভী কিনে কি করবে? একটা গরু বাদ ম্যাস্টিকার হয়ে গেলে উনি তো মনে করেন সম্পূর্ণ টাকাই বাতিল।
সেক্ষেত্রে ওই গরুটা বাতিল হয়ে যাবে।
হ্যাঁ, গরুটাই বাতিল।
তাহলে চলুন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায়, গাভীর সঠিক জাতমান এবং দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ চলেন দেখা।
জোহা ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং বডিটা আসছে ডবল বডির, কালার আসছে সাদা এবং কালো। এটা কি জাতমানের?
এটা একদম দেখেন যে অরিজিনাল একটা, দেখেন যে হলস্টাইন ফিজিয়ান যে সাপটা, অরিজিনাল হলস্টাইন ফিজিয়ানের সাপটা দেখেন এর মধ্যে আছে নাকি?
জি গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, জাত মানে একদম 100-তে 100 হবে।
জি 100 মানে আপনি দেখেন যে বাইরের যে অরিজিনাল হলস্টাইন ফিজিয়ানের মধ্যে সাপটা থাকে কি, আপনি ওই কালারটা ওর মধ্যে দেখান আছে নাকি?
জি। দাঁত বয়স
দাঁত বয়স সবে মাত্র 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে, মাত্র 4 দাঁতে প্রথম বাচ্চা দিচ্ছে।
মাত্র 4 দাঁত হচ্ছে, 4 দাঁত বাচ্চা দিবে তাও প্রথম টাইম।
হ্যাঁ, প্রথম লেকটেশন বাচ্চাটা দিবে।
এখনই মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
অনেক বড় মানে ভাই এখন ক্যামেরার মাধ্যমে কিরকম বোঝা যাবে জানি না, কিন্তু সরজমিনে আসলে এই গাভী দেখে ওনার মন ভরে যাবে যে কে দেখেন ওনার এখনো 25 দিন সময় আছে দেখেন।
জি জি এখনো মাশাআল্লাহ অনেক জায়গা আছে এবং ভিডিওর থেকে সরাসরি খামার আসলে গাভীগুলোর সঠিক হাইটটা ভালোভাবে দেখতে পারবে বা বুঝতে পারবে।
হ্যাঁ, এখনো 25 দিন সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখনো 25 দিন সময় আছে ভাই।
এটা কি অবস্থাতে আছে? প্রেগনেন্ট অবস্থায় আছে,
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থা এখনো 25 দিন টাইম আছে।
বাচ্চা দিবে প্রথম টাইম, আর বাচ্চা দেওয়ার সময় আছে এখনো 25 দিন।
জি 25 দিন।
সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে। আর যদি কেউ বাচ্চা বাইর করে নেয় বাচ্চা বাইর করে দেবো।
বাচ্চা ডেলিভারি করে নিতে চাইলে সেক্ষেত্রে এখান থেকে করে নিতে পারবে, কোনো তো খরচ খরচা লাগবে না আপনাদের।
হ্যাঁ, না না, কোনো খরচ খরচা লাগবে না,
তবে প্রেগনেন্ট নিয়ে যেতে চাইলে বাট জোড়ার গ্যারান্টি পাবে।
প্রেগনেন্টও নিয়ে যাইতে পারবে, একদম বাট জোড়া গ্যারান্টি।
দাম রাখছেন কেমন ভাই আপনি এই গাভীর?
এটা যে কোনো দর্শক ভাই নিলে আমার মোবাইল নাম্বার থাকবে, এটা আমি আজ দাম চাবো না, এটা আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
ভিডিওর শুরুর গাভী, দামটা বলা থাকবে না, বিগ সাইজের একটা গাভী,
হ্যাঁ, বিগ সাইজের মানে সবাই তো এই গরুটা কিনতে পারবে না।
যে কি তা নেবে নাম্বার সঙ্গে আলোচনা করে খামার এসে দেখে শুনে নিতে পারবে, বা যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
চলেন দেখাই।
জোহা ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে সাদা এবং কালো। এটা কি জাত মানের?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান, সবে মাত্র এই প্রথম লেকটেশন বাচ্চা দিবে।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চা দিবে প্রথম টাইম।
জি, প্রথম টাইম।
গাভীর দাঁত বয়স
দাঁত বয়স সবে মাত্র 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
4 দাঁত, আর বাচ্চা দিবে 4 দাঁতে প্রথম টাইম।
জি, প্রথম টাইম বাচ্চা দিবে।
এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায় আছে, 15 দিন সময় আছে।
সময় আছে কতদিন? 15 দিন।
জি, 15 দিন টাইম আছে।
সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে, উনি যে কোনো প্রান্তে নিয়ে যাইতে পারবে।
তবে যদি প্রেগনেন্ট নিতে চায় সেক্ষেত্রে পাবে বাট জোড়া গ্যারান্টি এবং এবং বাচ্চা ডেলিভারি করে নিতে চাইলে আপনার খামার থেকে করে নিতে পারবে।
হ্যাঁ, বাট জোড়া গ্যারান্টি পাবে। হ্যাঁ, বাচ্চা ডেলিভারি করে অবশ্যই অবশ্যই।
এগুলো গাভীর থেকে প্রথম বিয়ানে দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা দুধের আইডিয়া ভাই কি বলবো, এই প্রথম বিয়ান বাচ্চা দিবে, তারপর ওর শরীরে যদি রসটা চোয়া পড়ে না, তাও 25 পারে দুধ হবে ভাই।
25 লিটার
হ্যাঁ, 25 লিটার ওর শরীরের রসটা যদি চোয়ায়, হ্যাঁ শরীরের রস যে বডিটা, ওর বডিটা আছে কয় মন, মাজাটা কত হুশার দেখেন।
শুধু রস শরীরের, এবং মাজাটা মাশাআল্লাহ অনেক ভারী। তবে যেহেতু প্রেগনেন্ট গাভী যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
হ্যাঁ, চোখের আইডিয়া নিতে হবে, জাতমানটা উনি যাচাই বাছাই করে নিতে হবে যে দেখেন অরিজিনাল জাতের গরু আছে নাকি।
এখন নিলে পাবে বাটজোড়া গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি, নিতে পারবে বাচ্চা ডেলিভারি করে।
হ্যাঁ, সুস্থতার গ্যারান্টি পাবে। হ্যাঁ, বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে।
শান্তশিষ্ট আছে কে সকল গাভী ভাই?
শান্তশিষ্ট মানে একদম মনে করেন মা বোন এসে যেরকম একদম।
একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
আর এটা ভাই পানি, বুঝছেন, এটা পানি।
যেগুলো একটা নাবি না, একদম পানি নাড়িয়ে চাড়িয়ে দেখাই দেওয়া হচ্ছে, এবং যে জায়গাগুলো টানতেছেন এগুলো তো ভরাট করবে,
হ্যাঁ, এই যে লাড়ে সাড়ে দেখাই দিচ্ছি, এ একদম এই দেখেন সামনে থেকে এক বস্তা তোলা হয়ে যায় বিয়ানের আগে, একবারে সমান।
আগে পিছে একদম সমান। দাম রাখছেন
দাম রাখছি 3,25,000।
3,25,000।
জি, 2 নম্বর গাবি।
ভিডিওর 2 নাম্বার গাভী। দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
অবশ্যই দামদার করে যাচাই বাছাই করে নেবে, 5টা ভিডিও দেখবে, আমার গরুর সাথে মিলাবে।
সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
চলেন দেখাই।
জোহা ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, মানে গাভী যেগুলো দেখাচ্ছি কেউ কারোর থেকে কম না আজকে একদম।
কেউ কারো থেকে কম না, মানে এই তিনটা হলো সব থেকে বড়।
এটার জাত কি?
এটার জাত একটা হলস্টাইন ফিজিয়ান, সবেমাত্র 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান, আর দাঁত বয়স হচ্ছে 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে।
জি হ্যাঁ, 2 দাঁত থেকে 4 দাঁত। এটা বলে হলো উট, উটের মতো মনে করেন যে খালি ঘাড় লম্বাই হয়েছে, মাজার দিকেও যেরকম উট, উট যেরকম লম্বা, এই গাভিটা হয়েছে ওরকম একদম আমার সমান।
মাশাআল্লাহ একদম আপনার সমান হয়ে গেছে গাভীটা।
মানে আমি তো উট নিচে ভাই, দেখেন আমি উট নিচে রয়েছি।
4 দাঁত, এটার সঙ্গে তো বাচ্চা আছে,
হ্যাঁ, এটার সঙ্গে একটা দেখেন এডিলের একটা বকনা বাচ্চাই দেখেন একদম।
এডেল বীজের একদম বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা বকনা হয়েছে, বাচ্চার বয়স আজকে 7 দিন।
বাচ্চার বয়স 7 দিন।
জি,
এই গাভীর থেকে দুধ টানতেছেন কেমন এখন?
এই গাভীর থেকে দুধ থাকবে সারা দিনে 25 লিটার গ্যারান্টি।
25 লিটার দুধের গ্যারান্টি সারা দিনে।
হ্যাঁ, সারা দিনে 25 লিটার গ্যারান্টি। উনি এসে সকালবেলা 17 লিটার দোয়াবে, বিকালে দোয়াবে 8 লিটার।
সকালে এক টানে 17 লিটার এই পালানে,
হ্যাঁ, সকালে একটা নয় 17 লিটার, বিকালে 8 লিটার। এই 25 লিটার একদম জিনিয়ল গ্যারান্টি,
বিকাল 8, 25 লিটার দুধ একদম খামার এসে দহন করে বুঝে নিতে পারবে।
একদম 25 লিটার। আর বাচ্চার বয়স তো 7 দিন, উলান পালান তো মনে করেন আরো পিছে জায়গা আছে।
মাশাআল্লাহ একদম আগেও যেমন তলাটা করছে পিছের সাইডে একদম গোল,
হ্যাঁ, একদম গোল,
আর খামার এসে একদম দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
একদম খামারে এসে দুধটা দোয়ান করে কিনবে।
তলা বাটের নিচে অংশ তো হালকা একটু পানি আছে,
হ্যাঁ হ্যাঁ, একটু রস আছে ভাই, একটু রস আছে, ওই যে সামনে একটু রস আছে।
এগুলো তো এমনিতেই চলে যাবে।
হ্যাঁ, এটা এমনিতে এখন দুধের চাপে এটা চলে যাবে।
গাভী তো 100% সুস্থ এবং শান্তশিষ্ট হবে।
একদম সম্পূর্ণ সুস্থ সবল আছে, একদম শান্তশিষ্ট, মানে মা বোন সবাই দোয়ান করতে পারবে, কিচ্ছু বলে না।
শান্তশিষ্ট আছে কেমন? প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাভী বাচ্চা মিলে 25 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে 3,35,000 টাকা।
3,35,000।
জি,
বাচ্চা সহ 25 লিটার দুধের বিগ সাইজের একটা গাভী।
একদম 25 লিটার মানে জিনিয়ল গ্যারান্টি। উনি এসে সরজমিনে খামারে এসে দুধটা দোয়ান করে নেবে।
প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সামান্য কিছু দরদামের সুযোগ হবে।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখ।
চলেন দেখেন,
জোহা ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানের?
এটা একটা 100 একটা হলস্টাইন ফিজিয়ান ভাই।
গাভীর জাত হবে এটাও একদম 100 হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান এই প্রথম বাচ্চা দিল।
দাঁত বয়স 2 দাঁত, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
দাঁত বয়স 2 দাঁত। জি, এই প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে দেখেন একটা, এই দেখেন এডিলের বীজে ষাঁড় বাচ্চা, 7 দিনের বাচ্চা ভাই।
এ ডেল বীজের একদম ষাঁড় বাচ্চা।
হ্যাঁ একদম। বাচ্চার ওজন হবে কয় কেজি আপনিই বলেন যে কয় কেজি ওজন হবে?
বাচ্চাগুলো ভালো গ্রোথের আসছে।
ভালো গোদের মানে একদম এডিলে 7 দিনের বাচ্চা ভাই।
7 দিনে মার্শাল অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
হ্যাঁ
100% তো সুস্থ সবল আছে।
একদম সুস্থ, মানে দেখেন যে জাতমান দেখেন, এই দেখেন পেপারের মতো চামচুচা।
চামচুসা মার্শাল্লাহ একদম পাতলা আছে।
হ্যাঁ
7 দিন বাচ্চার বয়সে এই গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এটা দুই বেলা 22 লিটার গ্যারান্টি থাকবে।
দুধ 22 লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ 22 লিটার একদম জিনিয়ল গ্যারান্টি থাকবে।
খামার এসে তো দহন করে নিতে পারবে।
একদম খামারে এসে সারি দোয়ান করে যাচাই বাছাই করে নিতে পারবে। এটা হলো মনে করেন মাকড় উলান, দোয়ায় দিলে কিচ্ছু থাকে না, একদম চিটা হয়ে যায়।
অবশ্য যেহেতু আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন এবং বাচ্চার সঙ্গে আছে, যে কি তা নেবে, খামার আসবে, দুধ দহন করবে, দুধে এবং কথা কাজে যদি মিল পায় সেক্ষেত্রে নিবে, না হলে তো আর কেউ নিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আমার দুধে মিল হলে উনি টাকা দিয়ে জিনিস নিয়ে যাবে, দুধে মিল না হলে নেওয়া লাগবে না।
শান্তশিষ্ট আছে তো গাভী।
একদম মা বোন সবাই দোয়ান করবে।
একটু লাড়ি চাড়ি দেখায় দেন যে আসলে কেমন শান্তশিষ্ট আছে।
এই দেখেন, এই দেখেন, এই পার দিয়ে লাড়তেছি দেখেন, উল্টো পাশ দিয়ে লাড়তেছি দেখেন।
উল্টো পাশ থেকে একদম হাত দিয়ে লাড়ি চাড়ি দেখায় দিচ্ছেন, তাও গাভী কিছু বলতেছে না।
না না কিচ্ছু বলবে না, এরা পেটের তলে শুয়ে থাকলেও কিছু কবি না ভাই।
আর বাচ্চা তো লাগতেছে না একদম।
না বাচ্চাও লাগছে না। আর এই যে মাজাটা একটু ভালো করে দেখান দর্শক, এই মাজার গরুগুলা যেন কেনে।
মাজাটা মাশাআল্লাহ একদম ভারী।
আর এই যে একদম ন্যাজ দেখেন, একদম চিকন।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 22 লিটার।
22 লিটার, 3,25,000,
দাম রাখছেন 3,25,000। বাচ্চা সব বিগ সাইজের গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে 22 লিটার।
22 লিটার।
দরদামের তো সুযোগ আছে, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদামের সুযোগ আছে, হ্যাঁ নিতে পারবে।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 5 নাম্বার দেখ।
চলেন দেখ।
জোহা ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার।
জি
একের থেকে যে 5টা গাভী দেখালাম কেউ কারোর থেকে কম না আজকে।
না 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 দেখান আজকে।
এটা একটা বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের, সাদা এবং কালো, কি জাত মানের
এটা একদম মূলত একটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো লাভি কম্বল কিচ্ছু নাই। এই প্রথম বাচ্চা দেশে একদম 100 মানে দেখান দর্শকের কাছে লাভি কম্বল কিচ্ছু নাই, গলা থেকে একদম নিচ দিয়ে দেখান।
গাভীর জাত হবে একদম 100% হলস্টেইন ফ্রিজিয়ান। আর যেটা মূলত দেখবে সেটা হচ্ছে নাভি কম্বল কোনো কিছুই নেই।
হ্যাঁ লাভি কম্বল আর মূলত দেখবে দাঁত, দাঁত নিয়ে তো বেশি প্রতারণা, সবে মাত্র 2 দাঁত।
কয় দাঁত? 2 দাঁত।
হ্যাঁ এই যে দেখান, সবে মাত্র 2 দাঁত।
একদম লিগেলে যে 2 দাঁতটা ধরে দেখাই দেওয়া হলো, দেখছি ভাই আমি দেখছি একদম লিগেল 2 দাঁত।
হ্যাঁ এই যে দেখান, হ্যাঁ লিগেল 2 দাঁত, এরকম দাঁত ধরে দেখাই দিতে হবে।
কি অবস্থাতে আছে এটা?
এটা এই প্রথম বাচ্চা দিয়েছে। আর বাচ্চাটা দেখান, আজকে 7 দিনের বাচ্চা দেখান, এই প্রথম টাইম।
2 দাঁত বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
এর সঙ্গে একটা বকনা বাচ্চা ভাইয়া,
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
আর একটা গাবি,
বাচ্চাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
একদম সুন্দর গোদ। মানে দেখেন বাচ্চাটার মনে হচ্ছে 65 কেজি ওজন হবে, কত বড় বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
7 দিন বললেন বাচ্চার বয়স,
হ্যাঁ বাচ্চার বয়স 7 দিন, গতকালকে লাভই পড়ে গেছে।
সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে।
হ্যাঁ সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে।
গাভী থেকে এই 7 দিন বাচ্চার এই অবস্থাতে দুধ টানতেছেন কেমন?
এই অবস্থাতে সকালবেলা এসে যে কোনো দর্শক ভাই 14 লিটার দুধ দোহন করে নিবে।
সকালের এক টানে 14,
হ্যাঁ একবারে 14 লিটার। এই যে এখনো বাচ্চাটার সম্পূর্ণ বয়স হলে এতটুকু মনে টান হয়ে যাবে, একদম পেপারের মতো চামড়া একদম।
চামচুচা মাশাআল্লাহ একদম পাতলা আছে এবং এই জায়গাগুলো ভরাট করে নেবে।
দেখেন আর বাচ্চাটা দেখান, বাচ্চাটা বিকালে পাবে 6-7।
বিকালে কেমন পাওয়া যাবে? 14 এবং 6 ধরলে 20, 7 ধরলে 21।
হ্যাঁ, সারা বাংলাদেশ 20 লিটার গ্যারান্টি পায়, অত মানে 20 লিটার একদম জিনুয়াল গ্যারান্টি পাবে, একদম 20 লিটার দুধের গ্যারান্টি পাবে।
20 লিটার দুধের একদম গ্যারান্টি। খামার এসে দুধটা দহন করে তো বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
অবশ্যই উনি 3 দিন 4 দিন যে কয়দিন ওনার মনে ভাল লাগে উনি দুধ আইসি সারে দোহন করে নিতে পারবে।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্ত শিষ্ট হবে,
একদম সম্পূর্ণ সুস্থ, একদম শান্তশিষ্ট। মানে দেখেন মা বোন আইসি সারে এরকম এই যে দোয়াবে না, বাচ্চাও লাগবে না, যদি এই পার দিয়ে ঢুকে এই পার দিয়ে বাড়ায় যায় তাও কিছু বলবে না, একদম শান্ত, একদম অনায়াসে দোয়ান করবে।
একদম বাচ্চাও লাগতেছে না, একদম লাড়ে চাড়ে দেখাই দিচ্ছেন। গাভী মাশাআল্লাহ একদম শান্ত শিষ্ট, চাইলে মা বোন একদম অনায়াসে দহন করতে পারবে। দাম রাখছেন কেমন?
এটা দাম পড়বে 2,85,000, যদি এক দাম নেয় 2,65,000।
চা দাম 2,85,000, আর কেউ যদি দর দাম না করে তার জন্য একদম 2,65,000।
হ্যাঁ, চাওয়া দাম 2,85,000, হ্যাঁ 2,65,000।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার হলো 01713589684।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে কিংবা যারা আসতে পারবে না ভিডিও ফোনতে তো দুধের গাভীগুলো দুধ দহন করা দেখতে পারবে।
এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে। হ্যাঁ, অবশ্যই সকাল বিকাল উনি দুধ দহন করে নিতে পারবে।
সবাই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।